করদাতাদের করের টাকা কেন আপনি ঘুরপথে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের বাড়িতে পৌঁছে দেবেন? সরকার কিন্তু দেখছেন সেই মাইনের টাকা ফেরতের কোনো বন্দোবস্ত করেননি, উল্টে তাদেরকেই আবার ঘুরপথে টাকা পাইয়ে দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। যারা ধরুন সাদা খাতা জমা দিয়ে চাকরি পেল, তারা ধরুন আগামী 30 বছর স্কুলগুলোতে থাকত। ভাবুন তো কি অবস্থা তৈরি হতো। ভাবুন তো পশ্চিমবঙ্গের 10 থেকে 15 হাজার জন মানুষ, কেউ 15 লক্ষ, কেউ 20 লক্ষ, কেউ 25 লক্ষ ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন। মানে চাকরি আবার দেশে চাকরি নয়, শিক্ষকতার মতো পদ নিয়েছেন। সমাজে কিছু মানুষের প্রয়োজন যারা সমাজে কল্যাণের জন্য লড়বে, সেটা যদি না হয় তাহলে সমাজটা জঙ্গলে পরিণত হবে। আমরা তো সেই জঙ্গলের জায়গা থেকে আজকে এই সামাজিক জায়গায় পৌঁছেছি। আমরা নিজেদের সভ্য বলে দাবি করবো আর জঙ্গলের রাজত্ব কায়েম করবো, সেটা তো চলতে পারে না। পশ্চিমবঙ্গে এমন কোনো মানুষ পাবেন না যিনি এই সরকারের দ্বারা, এই শাসক দলের দ্বারা বঞ্চিত হননি।
গ্রুপ সি এবং ডি কর্মীদের ভাতা দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু অমৃতা সিনহার এজলাসে এই মামলার রায় বর্তমানে স্থগিত রয়েছে। এই পুরো পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিতর্কিত প্রশ্ন উঠছে যে কেন কাজ না করেও ভাতা দেওয়া হবে, কি কারণে? আরো অনেক বিতর্কিত প্রশ্ন উঠছে, এ নিয়ে আজকে কথা বলবো আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে। আমাদের দাওয়ালে এই মুহূর্তে রয়েছেন ফিরদৌস শামীম। দাদা নমস্কার। দাওয়ালে
নমস্কার আপনার প্রতি দর্শক।
এই সম্পূর্ণ বিষয়টি ঠিক কোন দিকে এগোচ্ছে, কি পর্যবেক্ষণ রয়েছে এখন?
দেখুন, খুব স্বাভাবিক যে জনগণের করের টাকায় আপনি কিছু মানুষকে সুবিধা পাইয়ে দেবেন যারা সুপ্রিম কোর্ট দ্বারা চিহ্নিত হয়েছে অ্যাজ এ টেন্টেড ক্যান্ডিডেট। আপনি গ্রুপ সি এবং গ্রুপ ডি, আমি যদি বুঝতাম যে আপনি শুধুমাত্র চিহ্নিত করেছেন যারা টেন্টেড নয় তাদের ভাতা দিচ্ছে, লজিক থাকতো। যদি এটা করতেন যে সকল যারা বঞ্চিত, অর্থাৎ 31 লক্ষ ছেলে মেয়ে যারা এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় বসেছিল তারা বঞ্চিত তো এই রাজ্য সরকারের দ্বারা, ssc র দ্বারা, বোর্ডের দ্বারা, তাদের প্রত্যেককে ভাতা দিতেন, আমি বুঝতাম তাও যুক্তি রয়েছে। কিন্তু আপনি বললেন যে না, গ্রুপ সি এবং গ্রুপ ডি সেই সমস্ত চাকরি হারাদের এই ভাতা এই নতুন স্কিমের মাধ্যমে দেবেন 20,000 এবং 25,000 হিসেবে টাকা করে, as a interim measure. As an interim measure কেন দেবেন না? সুপ্রিম কোর্টে রিভিউ পেন্ডিং, সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিয়ে বলে দিয়েছে এখানে নিয়োগে অধিকতর সংখ্যায় টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে। গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা কেউ 31শে ডিসেম্বর পর্যন্ত যাওয়ারও হকদার নয়, not a single one. যদিও সেখানেও কিছু যোগ্য ছেলে মেয়ে আছে, নিশ্চিতভাবেই রয়েছে, কিন্তু সেটা তো চিহ্নিত করতে পারেননি কারা যোগ্য। তাহলে এই যে এদের ভাতা দেওয়ার মধ্য দিয়ে যেটা করতে চাইছেন, আসলে ঘুর পথে যাদের কাছ থেকে পয়সা নিয়েছিলেন তাদেরকে পয়সা ফেরত দেওয়ার বন্দোবস্ত করছেন।
তার সঙ্গে কিছু ছেলে মেয়ে যারা কোনোদিন পয়সা দেয়নি, এই কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না, যেহেতু তার দিকেও বলতে পারেন যে দেওয়ার জন্য দেওয়া হচ্ছে, বাকি আসল উদ্দেশ্য হচ্ছে যাদের কাছ থেকে টাকা নিয়েছিলাম তাদেরকে টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যে এটা করা হচ্ছে। দেখুন, গ্রুপ সি গ্রুপ ডি কেন এই জনগণের করের টাকায় আপনি কাউকে এইভাবে বাড়িতে বসে টাকা দেওয়া সেটা অনুচিত। এই যে ধরুন ক্লাব অনুদানগুলো দেয়, দুর্গাপুজোর অনুদান দেয়, এইগুলো একেবারেই মানে জনগণের করের টাকায় মোচ্ছব করা। এখন এগুলো বিভিন্ন স্বার্থে করেন, কোনোটা রাজনৈতিক স্বার্থে। এটা হচ্ছে যে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদেরকে টাকা ফেরত দেওয়ার স্বার্থে এই কাজটি করছেন। এটা তো পরিষ্কার। সুপ্রিম কোর্টের রায়ের পরে আপনি নতুন করে আর কি করে তাদেরকে আবার বেনিফিট পৌঁছে দিতে পারেন? সুপ্রিম কোর্ট তো রায় দিয়ে বলেছে যে এখানে অধিকতর সংখ্যায় দুর্নীতিযুক্ত মানুষ রয়েছে, তাই এদেরকে ইভেন 31শে ডিসেম্বর পর্যন্ত অন্তর্বর্তীকালীন কোনো নির্দেশ দেননি যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন তো চারটে গ্রুপের জন্যই করা হয়েছিল, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য তো করা দেয়নি, এই নির্দেশ দেয়নি যে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবে। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে আপনি কেন তাদের নতুন করে জনগণের করের টাকা, সেই টাকাগুলো তাদেরকে পাইয়ে দেওয়ার বন্দোবস্ত করবেন? দেখুন, এই রাজ্যের প্রতিটি মানুষ, এই দেশের প্রতিটি মানুষ তো কর দেন, তারা প্রত্যেকেই করদাতা। কেউ ডিরেক্ট ট্যাক্স দেন, কেউ মানে প্রত্যেকেই ডিরেক্ট এবং ইনডিরেক্ট ট্যাক্স প্রত্যেকেই দেন, কেউ ডিরেক্ট ট্যাক্সও তার সঙ্গে দেন। মানে যার আয়ের সীমা ধরুন নির্দিষ্ট সীমার বেশি, তাহলে তিনি ডিরেক্ট ট্যাক্স দেন ইনকাম ট্যাক্স আকারে, কিন্তু ইনডিরেক্ট ট্যাক্স তো প্রতিজন দেন। একজন ভিখিরি তিনিও যখন ভিক্ষাপাত্র কেনেন, সেই ভিক্ষাপাত্র কেনার জন্য তাকে কিন্তু ইনডিরেক্ট ট্যাক্স সরকারকে দিতে হয়। বা একজন ধরুন একটি জামা কিনছে, সেই জামা কিনে সেই জামার অর্থের একটা অংশ সেটাও কিন্তু ইনডিরেক্ট ট্যাক্স হিসেবে সরকারের ঘরে জমা পড়ছে। তাহলে প্রতিটি মানুষ তারা ইনডিরেক্ট ট্যাক্স দিচ্ছে, আর যার আয়ের যে সীমা, সেই সীমার ঊর্ধ্বে যিনি আয় করেন তিনি তার সঙ্গে ডিরেক্ট ট্যাক্সও দিচ্ছেন। অর্থাৎ প্রতিটি নাগরিক তারা কিন্তু করদাতা, তিনি ভিখিরিই হন আর তিনি উচ্চবিত্তই হন। তাহলে সেই করদাতাদের করের টাকা কেন আপনি ঘুরপথে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের বাড়িতে পৌঁছে দেবেন? যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে না, টেন্টেড ক্যান্ডিডেট এরা এখানে রয়েছে, তাই নিয়োগ প্রক্রিয়া বাতিল, তুমি টেন্টেড আনটেন্টেড সেগ্রিগেশন করতে পারোনি। আসলে করতে পারেনি না, এটা করতে চাইনি, করতে চাইতো যদি তাহলে নির্দিষ্টভাবেই পারতো, কিন্তু তারা করতে চায়নি এবং তারপরে তাদেরকে ঘুরপথে তাদের টাকা পয়সা পাইয়ে দেওয়ার বন্দোবস্ত করছেন। এটা অনুচিত। এরা নতুন করে সকলেই জানেন যে এই গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12-এ কী পরিমাণ দুর্নীতি হয়েছে, কীভাবে দুর্নীতি হয়েছে, তাহলে এগুলো আর নতুন কথা কিছু বলার নেই। কিন্তু এই যে করের টাকা, সেটা আপনি স্কিম হিসেবে নিয়ে এসে কাউকে দেবেন, এটা একেবারেই অনুচিত। আপনাকে এই প্রতিটি জনগণের টাকা সেটিকে অতি ন্যায্যতার সঙ্গে খরচ করা উচিত। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় যারা ক্ষমতাসীন ব্যক্তি তারা কি করে নিজের স্বার্থে, কখনো রাজনৈতিক স্বার্থে, কখনো হয়তো ব্যক্তি দুর্নীতির কারণে, সেই দুর্নীতি যেহেতু করেছেন এদের মুখ বন্ধ করার জন্যই বেসিক্যালি এই টাকাগুলো দেওয়া হতে পারে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে Kolkata হাইকোর্টের রায় প্রদানের পরে, এবং সুপ্রিম কোর্ট Kolkata হাইকোর্টের যে রায় সেটিকে আপহেল্ড করেছেন, কিছুটা মডিফিকেশন করেছেন। Kolkata হাইকোর্টের রায়ে যেমন বলা আছে প্রতিটি টেন্টেড ক্যান্ডিডেটদের, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যেমন OMR sheet, blank OMR sheet জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন, আমার কাছে আছে সমস্ত ওএমআর গ্রুপ ডি এর, তো তাদেরকে প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে। তাহলে যাদের উপর নির্দেশ আছে Kolkata হাইকোর্টের প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে, তাদেরকে আপনি টাকা দিতে বলছেন, মাসে মাসে 20,000 25,000 টাকা দেবেন, এটা তো হতে পারে না। শুধু তাই নয়, এই যারা যারা এই টেন্টেড ক্যান্ডিডেট তাদের প্রত্যেককে কিন্তু তাদের টাকা, মাইনের টাকাটা ফেরত দিতে হবে। সরকার কিন্তু দেখছেন সেই মাইনের টাকা ফেরতের কোনো বন্দোবস্ত করেননি, উল্টে তাদেরকেই আবার ঘুর পথে টাকা পাইয়ে দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। তাহলে একদিকে আপনি টাকা ফেরতের জন্য কোনো ব্যবস্থা নিচ্ছেন না, উল্টে ঘুর পথে টাকা পাইয়ে দেওয়ার বন্দোবস্ত করছেন, এটা তো অসমীচীন। তাহলে জনগণের করের টাকা যেখানে ভুলভাবে অপচয় করলেন, মানে যারা অযোগ্য তাদেরকে বেতন দিয়ে, উল্টে তাদেরকেই আবার মাসে মাসে স্কিমের মাধ্যম দিয়ে টাকা পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করছেন। তাহলে এই দুটোই ভুল কাজ। একটা হচ্ছে আপনি জনগণের করের টাকা এখনো ফেরত আনতে ব্যর্থ হলেন, কারণ সুপ্রিম কোর্ট তো অনেকদিন আগে রায় দিয়েছে 3 এপ্রিল, আজকে আমরা জুন মাসে পৌঁছে গেলাম, এখনো পর্যন্ত কিন্তু তাদের জনগণের যে করের টাকা এইভাবে তাদেরকে অযোগ্য হওয়া সত্ত্বেও, অবৈধ হওয়া সত্ত্বেও আপনি মাসে মাসে তাদের বাড়িতে মাইনে হিসেবে পৌঁছে দিয়েছিলেন, সেটা তো সুপ্রিম কোর্ট বলছে এটা ঠিক হয়নি, তাহলে সেই টাকাটা তো আপনাকে ফেরত দিতে হতো, তাহলে সেই টাকাটা ফেরত আনার কি বন্দোবস্ত করেছেন? সেটা করেননি, উল্টে তাদেরকেই আবার টাকা দেওয়ার বন্দোবস্ত করছেন। এটা কোনোভাবেই সমীচীন হতে পারে না।
বলা হচ্ছে যোগ্য অযোগ্যদের তালিকা সরকারের কাছে আছে, সরকার চাইলেই দিতে পারে।
থাকার তো কথা। দেখুন, আমি এই মামলা করতে করতে দেখেছি ssc তারা এফিডেভিট দিয়ে বলেছেন যারা ওএমআর শিট ধ্বংস করার পূর্বে তারা মিরর ইমেজ রেখেছিলেন, পরবর্তীতে তারা সেটা সম্পূর্ণভাবে অস্বীকার করেন। তারা বলেন না, আমরা কোনো মিরর ইমেজ আমাদের কাছে নেই, সিবিআই যে উদ্ধার করেছিল যে ওএমআর শিটের ইমেজ, সেটাই আমরা ওই আরটিআই যারা করেছিল তাদেরকে আমি সাপ্লাই করেছি। ফলে এই যে স্ট্যান্ড পরিবর্তন করা, এই যে ধরুন কারা যোগ্য কারা অযোগ্য, মানে বেসিক্যালি বলতে গেলে কারা দাগি কারা অদাগি, এটা তো একমাত্র এই আর্টিকেল 12 অথরিটিটাই বলতে পারে, অন্য কেউ তো বলতে পারবে না, সম্ভবও না। তারা ব্যর্থ হয়েছে এবং তারা এখন ব্যর্থতার দায়ী তাদের নিতে হবে, এই ব্যর্থতার দায় সরকারকে নিতে হবে, ssc কে নিতে হবে, বোর্ডকে নিতে হবে। এবং শুধু তাই না, প্রয়োজনে সিবিআইকেও নিতে হবে, কারণ সিবিআইয়ের উপর নির্দেশ আছে নির্দিষ্টভাবে যে তোমরা এই যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে। কাস্টোডিয়াল ইন্টারোগেশন করে অন্ততপক্ষে এটা তো আনার্থ করা উচিত ছিল প্রতিটি রুট, যে কোন দালাল চক্রের মাধ্যম দিয়ে এই পরিমাণ দুর্নীতি হয়েছে, এবং প্রতিটি দালাল চক্র তো আনার্থ করা উচিত ছিল। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই যারা সরাসরি যুক্ত তারা এখনো জেলের বাইরে, যেটা একেবারে কাঙ্ক্ষিত নয়। কারণ এই দুর্নীতির সঙ্গে আমি মনে করি একেবারে সর্বোচ্চ পদে যে যিনি বসে আছেন তিনি থেকে শুরু করে আরও অনেকেই যুক্ত, তাদের প্রত্যেককে ইন্টারোগেশন করা উচিত, তাদেরকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা উচিত, তাদেরকে ডাকা উচিত, এই তদন্ত প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা উচিত, কিন্তু সেটা হচ্ছে না, এটাও দুর্ভাগ্যজনক।
চাকরি চলে যাওয়ার পেছনে আপনার আর বিকাশ রঞ্জন বাবুকেও তো অনেকে মানে দায়ী করছেন, বলছেন যে আপনারা মামলাগুলো না করলে এই পরিস্থিতিটা হতো না।
আপনি দেখুন, আপনি যদি সেটা বলেন তা হ্যাঁ, না না সেটা অবশ্যই,
না, আমি জাস্ট বলছি, অ্যাকচুয়ালি এই প্রশ্নটা উঠেছে, তাই এটা আমি আপনার অভিমত এবং আপনার কি বক্তব্য আছে এই বিষয়টা আমার জানতে হবে।
না সে তো অবশ্যই। আপনার প্রশ্নটা দেখুন, আমি যদি তর্কের খাতিরে ধরে নিলাম, মানে তাহলে আপনি বলছেন যে একজন আইনজীবী তার উচিত তার মক্কেল যা যা বলছে তার মক্কেলের বিরুদ্ধে যাওয়া এবং সমাজের বিরুদ্ধে যাওয়া, যে অর্থাৎ এই দুর্নীতি ছিল, আমরা যদি এটা মামলা না করে না করতাম ধরুন, তাহলে এই যারা অযোগ্য শিক্ষক তারা থেকেই যেত স্কুলে, মানে সেটা ভালো হতো। তার পরিবর্তে না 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 আমি বলছি, এবং তার পরিবর্তে আমরা বেশ অনেক কিছু পেয়েও যেতাম, তাই না?
না, আমি কিন্তু প্রশ্ন তুলছি না, যে প্রশ্নটা উঠেছে সেই প্রশ্নটা আমি রাখলাম।
উপঢৌকন হিসেবে অনেক কিছু পেয়েও যেতাম, যে আমরা গিয়ে চুপচাপ আদালতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতাম, যে ঠিক আছে দুর্নীতি থাকুক এটাই গিয়ে বলতাম, তাহলে সেটা ভালো হতো। এটা যদি আপনি বলেন যে এটা হওয়া উচিত ছিল এবং সেইভাবে সমাজ চলবে, তাহলে সেই সমাজের সঙ্গে সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে হয়তো আমি এবং বিকাশবাবু সম্ভবত কেউই সহমত পোষণ করি না। আমরা মনে করি সাদাকে সাদা, কালোকে কালো বলা উচিত। দুর্নীতি হয়ে গেলে দুর্নীতি তো বলবোই, তো দুর্নীতি যদি হয় আমি কি বলবো যে না না এটা এখানে সুনীতি হয়েছে? সেটা তো নয়। আমি তো আগেও বলেছি যে সাদা খাতা যেভাবে দেখা গেছে, ও আপনি যাকেই দাঁড় করান, যেভাবেই দাঁড় করান, যেভাবেই প্রতিষ্ঠা করার চেষ্টা করুন না কেন, সাদা খাতা সর্বদা সাদা খাতায় থাকবে। হয়তো কিছুটা দেখবেন, যেহেতু আমাদের আদালতে কিছু পদ্ধতিগত বিষয় আছে, কারণ Kolkata হাইকোর্টে ধরুন রায় প্রদান হলো সিঙ্গেল বেঞ্চে, সেটাকে চ্যালেঞ্জ করা যায়, ডিভিশন বেঞ্চে সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে, এটা পদ্ধতিগত বিষয়। ফলে এই পদ্ধতিগত কারণে কিছুটা সময় লাগে, কিন্তু তার মানে এই নয় যে বেসিক্যালি আপনি সাদা খাতাকে ভর্তি খাতা করে দেবেন। কোনো যুক্তিতেই তো সাদা খাতা ভর্তি খাতা হয় না। এবার হ্যাঁ, আমাদের যে আইনি দক্ষতা আছে সেই আইনি দক্ষতা অনুযায়ী আমরা সওয়াল করেছি, সেই সওয়ালে প্রতিষ্ঠা পেয়েছে যে দুর্নীতি হয়েছে, এবং সত্যি সত্যি তো মানে খালি চোখেই দেখতে পাচ্ছেন দুর্নীতি হয়েছে। তাহলে এই দুর্নীতি যদি আনার্থ না হতো, তাহলে তো ভাবুন যে এটা যদি আনার্থ না হতো, এই ছেলে মেয়েরা যারা ধরুন সাদা খাতা জমা দিয়ে চাকরি পেল, তারা ধরুন আগামী 30 বছর স্কুলগুলোতে থাকতো, ভাবুন তো কি কি অবস্থা তৈরি হতো। ইভেন এখনো তৈরি হচ্ছে, কারণ প্রতিদিন ধরুন এটা তো SSC-তে আনার্থ করা গেছে, এখনো প্রাইমারি রয়েছে, অন্যান্য বিভিন্ন জায়গায় নিয়োগ রয়েছে, সেইগুলো তো আজকে ধরুন এই রাজ্যের এই অবস্থা কেন? আপনি আগে ভাবুন, পশ্চিমবঙ্গ অন্ততপক্ষে শিক্ষাক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম একেবারে প্রথম সারিতে থাকতো। আজকে পশ্চিমবঙ্গ থেকে কি তৈরি হচ্ছে বলুন তো? পশ্চিমবঙ্গ কোন এক্সামিনেশনে, পশ্চিমবঙ্গ কোন জায়গায় দাঁড়িয়ে আছে বলো? অল ইন্ডিয়া কোন এক্সামিনেশনে পশ্চিমবঙ্গ গিয়ে সেই মানে তার স্থান অটুট রাখতে পারছে? পশ্চিমবঙ্গ থেকে আমি বলছি না যে হঠাৎ করে পশ্চিমবঙ্গের যে সব ছেলে মেয়েদের মেধা কমে গেল তা তো নয়, তাহলে একটা সিস্টেম তৈরি হয়েছে, যে সিস্টেমের ফলে মেধার আর কোনো মূল্য রইল না। ধরুন আজ থেকে 10 বছর বা 15 বছর আগেও মেধার ভিত্তিতে চাকরি পাওয়া যাবে এটাই তো ধারণা ছিল বাজারে, কিন্তু হঠাৎ করে এই 2011-র পর থেকে কি কি এমন পরিস্থিতি তৈরি হলো যে মেধার ভিত্তিতে আর চাকরি হচ্ছে না, অর্থের বিনিময়ে চাকরি হলো। দেখুন, এই যে যারা ধরুন টাকা দিয়ে চাকরি পেল, এরা তো খুব যে একদম ধনী পরিবারের সন্তান তা তো নয়, এরা একেবারে সাধারণ নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে। কিন্তু পশ্চিমবঙ্গে আপনি ভাবুন যে নৈতিকতার কি পরিমাণ অবমূল্যায়ন ঘটেছে যে স্কুলের শিক্ষকতার পদও লোকে অর্থের বিনিময়ে কিনছে। এই যে ধরুন যে সংখ্যাটাই বলুন না কেন, সে 10,000ই বলুন, 11,000ই বলুন, 15,000ই বলুন, যে সংখ্যাই বলুন, তাহলে এই 15,000 লোক এরা একেবারে গণদুর্নীতি করলো, মাস করাপশন তো, এই গণদুর্নীতি করলো, মানে তারা ঘুষ দিল আর একদল মানুষ ঘুষ নিল, পার্থ চ্যাটার্জিরা ঘুষ নিল, কিন্তু ঘুষ দিয়েছে তো এই গণদুর্নীতির যারা অংশ। ভাবুন তা পশ্চিমবঙ্গের 10 থেকে 15,000 জন মানুষ, তারা কেউ 15 লক্ষ, কেউ 20 লক্ষ, কেউ 25 লক্ষ ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন। মানে চাকরি আবার যে সে চাকরি নয়, শিক্ষকতার মতো পদ নিয়েছেন। মানে এই যে গণদুর্নীতির অংশ হয়ে গেল সমাজের একটা একটা বড় অংশের মানুষ, তো সামাজিক অবমূল্যায়ন। এ তো মানে পশ্চিমবঙ্গের মানুষের নীতি নৈতিকতা কোন জায়গায় গেছে ভাবতে পারেন? মানে এই পরিমাণ অবমূল্যায়ন ঘটলো কেন? এর তো আমাদের অ্যানালিসিস করতে হবে, এর তো মূল্যায়ন করতে হবে। এই অবমূল্যায়নের কারণ হচ্ছে মস্তিষ্কে পচন, অর্থাৎ যারা শাসন ক্ষমতায় রয়েছে তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, তাদের সামাজিক দৃষ্টিভঙ্গি, তাদের এই চাকরি দেওয়ার ক্ষেত্রে কোন দৃষ্টিভঙ্গিতে তারা চায়, মেধার ভিত্তিতে নাকি ওই অর্থের বিনিময়ে, সেগুলো ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গে তার আগেও তো চাকরি হতো, এই পরিমাণ গণদুর্নীতি কখনো ভাবতে পেরেছিলেন? ভাবতে পারেননি। পশ্চিমবঙ্গে একসময় ধরুন স্কুল ম্যানেজমেন্টের মাধ্যম দিয়ে স্কুলে শিক্ষকতা হতো, সেখানে কিছু অভিযোগ ছিল যে হয়তো স্বজন পোষণ বা ধরুন পার্টির ক্যাডার দুটো চাকরি পেয়েছে, সেই জন্যই তো স্কুল সার্ভিস কমিশনের অবতারণা, SSC act এলো, সেই অ্যাক্টের মাধ্যমে স্কুল সার্ভিস কমিশন তৈরি হলো। সেই স্কুল সার্ভিস কমিশন ধরুন বছরের পর বছর নিয়োগ করেছে। আগে কি হতো, স্কুল সার্ভিস কমিশন তারা তালিকা দিত, মেধার ভিত্তিতে তালিকা তৈরি হতো, সেই তালিকায় লোকে মেধার ভিত্তিতে স্কুলগুলোতে জয়েন করতো। আর আজকে কি হচ্ছে, সেই স্কুল সার্ভিস কমিশনকে দাঁড়িয়ে বলতে হচ্ছে সর্বোচ্চ ন্যায়ালয়ের সামনে যে আমি এই পরিমাণ দুর্নীতি করেছি। আপনি ভাবতে পারেন যে প্রতিষ্ঠানগুলোকে কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে, যে স্কুল সার্ভিস কমিশনের মতো এরকম একটি প্রতিষ্ঠানকে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের সামনে বলতে হচ্ছে যে আমি এই পরিমাণ দুর্নীতি করেছি, আমাকে বাকিদের জন্য ছেড়ে দাও, আমি এই পরিমাণ এখনো পর্যন্ত দুর্নীতি ডিটেক্ট করতে পেরেছি। তো তার বাইরে তারা বলতে পারছে না যে এর বাইরে আর কোনো দুর্নীতি হয়নি, সেটা বলতে পারছে না যে এক্সাক্ট এই এত পরিমাণ দুর্নীতি হয়েছে, এর বাইরে আর একটিও দুর্নীতি নেই, সেটা বলতে পারছে না। ফলে কি হয়েছে যে যোগ্য অযোগ্য ফারাক করতে পারা গেল না, তার কারণ তারা ফারাক করতে ব্যর্থ হলো। তাহলে প্রথম ব্যর্থতা কি? প্রথম ব্যর্থতা হলো মেধার ভিত্তিতে তারা লিস্ট তৈরি করতে পারলো না। দ্বিতীয় ব্যর্থতা কি, যে তারা কে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, কে মেধার ভিত্তিতে চাকরি পায়নি, সেই লিস্ট তৈরি করতে পারলো না। আর আজকে ধরুন দাঁড়িয়ে নতুন যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানেও ত্রুটিপূর্ণ বিজ্ঞপ্তি। তাহলে এই যে বারবার একই চেষ্টা, কি করে দুর্নীতির পথ প্রশস্ত করা যায়। একটা হলো একবার দুর্নীতি করলেন, সেটা ধরা পড়ে গেল, তারপরে বলছেন plan A, plan B, plan C, plan D. Plan B কে দেখা যাচ্ছে যে যারা দুর্নীতি করে চাকরি পেল তাদেরকে স্কিমের মাধ্যমে টাকা পৌঁছে দেবো। প্ল্যান বি, প্ল্যান সি কি? তারপরেও তাদেরই আর চাকরিতে ঢোকানোর জন্য প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর দেবো। এই তো প্ল্যান বি, সি, ডি চলতেই থাকবে। এভাবে তার কখনো হতে পারে না, এইভাবে তার নিয়োগ প্রক্রিয়া চলতে পারে না। এটা আমি একদম নির্দিষ্টভাবে বলতে গেলে এগুলো খুব অন্যায় হচ্ছে। দেখুন, আমাকে বা বিকাশবাবুকে কেউ, আপনি যার চাকরি চলে গেছে তার দৃষ্টিভঙ্গিতে শুধু দেখেন যদি, আর বাকি 31 লক্ষ ছেলে মেয়ে এই পরীক্ষায় তো অংশগ্রহণ করেছিল চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে 31 লক্ষ ছেলে মেয়ে, তারা প্রতিদিন এসে, আজকেও দেখবেন কতজন বাইরে এসছে, তারা প্রতিদিন এসে বলছে যে আপনারা যদি না থাকতেন তাহলে এই দুর্নীতি জীবনে আনার্থ হতো না। অন্ততপক্ষে সমাজে তো কিছু মানুষ আছে যারা পয়সার কাছে বিক্রি হয় না বা পদের কাছে বিক্রি হয় না। না, আজকের সমাজে দাঁড়িয়ে তো বেশিরভাগ মানুষই তো হয় অর্থ বা পদ, তাতে বিক্রি হয়ে যায়। আমার কি হতো, আমরা যদি ধরেন এটা না করতাম, কিছু অর্থ পেতাম, কিছু পদ পেতাম।
কিন্তু সেটাতে বিক্রি হয়ে গিয়ে এইগুলোকে স্কুলে রাখাটা সেটা ভালো হতো? ফলে অর্থ আর পদের লোভে আপনি ওই মানে সব কিছুই জলাঞ্জলি দেবেন, সমাজে তো সেটা হতে পারে না। সমাজে তো আর এইভাবে চলতে পারে না। সমাজে দেখুন, সমাজে চিরকাল কিছু মানুষ থাকেন যাদের জন্যই সমাজ টিকে থাকে, যারা চান যে সমাজে ওই দুর্নীতি হবে না, যারা চান যে সমাজ যে ইন অর্ডার থাকবে, অর্থাৎ ক্রম বিন্যাসে থাকবে। সেটাই ল অ্যান্ড অর্ডার মানে কি? আইন এবং সেই ক্রম। এখানে তো সেই ল অ্যান্ড অর্ডারটাই নেই, সেই আইন এবং ক্রম তো নেই। এখন আইন থাকলে সেই আইন মোতাবেক নিয়োগ হচ্ছে না। তো এ ধরুন ssc act রয়েছে, 2016-এর রুল রয়েছে, কিন্তু সেই রুল অনুযায়ী কি নিয়োগ হলো? হলো না। তাহলে কি হলো? আইনের ভঙ্গ হলো। এই আইন ভঙ্গের বিরুদ্ধে তো লড়াই করতেই হবে, এবং এই লড়াই সমাজ তৈরির জন্য। এই লড়াই শুধুমাত্র তো ধরুন কোনো একটি ব্যক্তির কি লাভ হলো কি লোকসান হলো তার জন্য তো নয়, এটা সামগ্রিক সমাজ তৈরির লড়াই। তাহলে এই লড়াই চিরন্তর নিরন্তর থাকতে হবে। সেটা যদি না করা যায় তাহলে সমাজের ক্ষতি হবে, এবং সেই সমাজের জন্য তো কিছু মানুষকে লড়তেই হবে, এবং না হলে তো সমাজটা জঙ্গলে পরিণত হবে। অনেক মাস্টারমশাই বলতেন যে সমাজে কিছু মানুষের প্রয়োজন যারা সমাজের কল্যাণের জন্য লড়বে, সেটা যদি না হয় তাহলে সমাজটা জঙ্গলে পরিণত হবে। আমরা তো সেই জঙ্গলের জায়গা থেকে আজকে এই সামাজিক জায়গায় পৌঁছেছি। আমরা নিজেদের সভ্য বলে দাবি করব আর জঙ্গলের রাজত্ব কায়েম করব, সেটা তো চলতে পারে না। সেই জঙ্গলের রাজ থেকে এই যে আজকের দিনে আজকে আধুনিক মনস্ক একটি রাষ্ট্র তৈরি করার জন্য যা যা কাজ করা সেটা করতে হবে। এক শ্রেণীর মানুষ সেটা করতে ব্যর্থ হচ্ছেন, নিরন্তর সেই লড়াই চালিয়ে যেয়ে যাতে সেটা আবার করা যায়, যাতে সমাজে সত্যি সত্যিই আবার মানে ন্যায় প্রতিষ্ঠা পায়, সেই লড়াই তো চিরন্তরভাবেই করতে হবে। এবং সেই লড়াইয়ে সর্বোৎকৃষ্ট সঙ্গী হতে পারে মানুষ, কারণ মানুষই ইতিহাস রচনা করে। দেখুন, এরা এই দুর্নীতি করতে পেল কিসের জন্য? তার কারণ তারা শাসন ক্ষমতায় পৌঁছেছে, এবং সেই শাসন ক্ষমতায় পৌঁছেছে মানুষ বিচার বুদ্ধি দিয়ে তাদেরকে শাসন ক্ষমতায় পৌঁছে দিয়েছে। কারণ মানুষ যদি চান যে করাপ্ট অ্যাক্ট হোক, মানুষ যদি চান তার বাচ্চাটি, তার সন্তানটি একজন অযোগ্য শিক্ষকের কাছ থেকেই পাঠ নেবে, একজন সাদা খাতা শিক্ষকের কাছ থেকেই পাঠ নেবে, তাহলে কিন্তু সেই মানুষকে তার ফল ভোগ করতে হবে। আজকে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গে দেখুন, আজকে বাড়িতে বাড়িতে গিয়ে দেখুন, প্রতিটি বাড়িতেই আপনি কিছু না কিছু ভাবে বঞ্চিত মানুষ পাবেন। কেউ চিটফান্ডের মাধ্যমে বঞ্চিত, কেউ বা শিক্ষা দুর্নীতির ফলে বঞ্চিত, কেউ অন্যান্য 5টা স্কিমে সমান সুযোগ পায়নি তার জন্য বঞ্চিত। পশ্চিমবঙ্গের প্রতিটি বাড়িতে আপনি বঞ্চিত মানুষের আজকে সারি দেখবেন। পশ্চিমবঙ্গের এমন কোনো মানুষ পাবেন না যিনি এই সরকারের দ্বারা, এই শাসক দলের দ্বারা বঞ্চিত হননি। এই বঞ্চিত মানুষদের ইতিহাসের পরিসমাপ্তি ঘটাতে।
কথা বললাম আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে, আর আপনারা দেখছিলেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে ছিলাম আমি প্রিয়া। এরকম আরো অনেক খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালে। খবর এখন এখানেই। ক্যামেরায় সৌমদীপের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, kolkata.